শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবে। অবশ্যই কমেন্টে শেষে জানিও যে আমার আজকে ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা। এখন তোমার হচ্ছে কিনা মাছের ঝোল বসাচ্ছি আমি, আর হাজব্যান্ডের জন্য আলাদা মাছের ঝোল হচ্ছে, আর আমার আর মায়ের মাছের ঝোলটা তোমার হচ্ছে কিনা রেসিপি করা হবে। অবশ্যই তোমরা আজকে খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আশা করব দেখবে, খুব ভালো লাগবে তোমাদের। আর আমি আমার ডেলি ব্লগও দিয়ে দেবো সেই রেসিপিটা বন্ধুরা অবশ্যই। আর অবশ্যই বন্ধুরা সকলে কমেন্ট করো, তোমাদের কমেন্টদের আশায় প্রত্যেক দিন থাকি। আমার কাজকর্ম, আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও তোমরা, নাহলে আমি বুঝতে পারবো না যে আমি কতটা ঠিক করছি না করছি। এই কারণে তোমাদের সকলের কাছে জানতে চাই বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। আর মাছের ঝোলের মশলা বসিয়ে দিয়েছি, আর তোমার মাছ বাকি যেগুলো আমাদের জন্য ভাজা ছিল সেগুলো এখন দুলির মধ্যে রেখে দিচ্ছি, যেহেতু একটু পরে আমি রান্নাঘর থেকে তোমার হচ্ছে কিনা ঘরে যাবো ওই কারণে। আর তোমার হচ্ছে কিনা ওই দিককার জানলাটা বন্ধ রেখেছি কেন বলো তো বন্ধুরা, তোমার হচ্ছে কিনা আলোটা না ভীষণই ডিস্টার্ব হয় সকালের দিকে, ওই কারণে ওই দিকেরটা বন্ধ রেখেছি। আর এই যখন পুচকুসোনার হচ্ছে কিনা ভাত দিয়েছিলাম সকালবেলা, সেই ছেঁকনিটা ধুয়ে নিচ্ছি। তোমার যেহেতু ম্যাশ করে দিই ভাত ওকেও এখন আমি। তো আজকের দিনটা তোমরা সকলে কেমন কাটালে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে। আজকের দিনটা আমার ভালো কেটেছে, কিন্তু একটা কথা আছে বন্ধুরা তোমাদের সাথে, সেটা আমি শেয়ার করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে তবেই তোমরা জানতে পারবে। মানে কী বলবো, অনেকটা কষ্ট নিয়ে সেই কথাটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে তোমার হচ্ছে কিনা পুচকুসোনা উঠে গেছে, তোমাদের সবাইকে গুড মর্নিংও বলে দিয়েছে আমাদের পুচকুসোনা। তো দেখো তোমার পুরো গায়ের সাথে লেপটে আছে আর আমার গলার চেনটাকে ধরে আছে। যেহেতু তোমার হচ্ছে কিনা শ্রুতি সোনাকে তো গান শোনাচ্ছিলাম আমি সেই সময়, তো ভীষণই খুশি ও গান শোনার। ওপরে না পাখাটা চলছে না, দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি, চলছে না পাখা। ওই দেখো পাখাটা কেন বন্ধ। আর ঘরে বলো যেখানেই বলো পাখা বন্ধ থাকলে সেই পাখার দিকে তাকিয়েই থাকবে যতক্ষণ না পাখা চলবে। আর ওই দেখো মাথায় ক্লিপটা নেওয়ার জন্য কী হারে অত্যাচার আমার ওপর, মানে এই অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না বন্ধুরা, মানে এত অত্যাচার হচ্ছে আমার ওপর। দেখো আমার ওপর, মায়ের ওপর, ওর বাবার ওপর, সবার ওপর এই অত্যাচার।
তবুও ভালো লাগে বন্ধুরা এই অত্যাচার আমার। আর এই যে তোমার হচ্ছে কিনা বাজার করে নিয়ে এসে, বাজারে আজকে অনেক কিছু নিয়ে এসছে, বরবটি, কাঁকরোল, চিচিঙ্গা, তারপরে হচ্ছে কিনা পাকা কুমড়ো, আলু, পেঁয়াজ, আদা, রসুন। আর এই দেখো এগারোটা বাজে, আমার সমস্ত কাজকর্ম শেষ রান্নাঘরে, আর চললাম এবারে আমি ঘরে। তো ঘরের অবস্থা দেখে বুঝতেই পারছো বন্ধুরা, তোমার হচ্ছে কিনা এখানে মানুষরা থাকে না। আর এই যে তোমার হচ্ছে কি না এখন মা যে রেসিপিটা আজকে ছেড়েছি আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই দেখো তোমরা। চাল কুমড়ো ডাল এত সুস্বাদু হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের। আমি তো আজকে ওই দিয়েই ভাত খেয়ে উঠেছি, এতটাই ভালো লেগেছে। অবশ্যই তোমরা সকলে ট্রাই করো। আর রয়েছে কলা দিয়ে পেঁপে, আলু দিয়ে মাছের ঝোল, আরও দারুণ হয়েছে বন্ধুরা। এটা তোমার পুরো জিরা বাটা দিয়ে শুধু করা যায়, আর কোনো মশলা। আর এটা তোমরা আমার মায়ের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, অবশ্যই তোমরা সকলে দেখো। আর এই যে সন্ধ্যাবেলা এখন পুচকুসোনাকে নিয়ে খেলা শুরু করেছি। কি বলবো বলো বন্ধুরা, ওর অত দুষ্টু মিষ্টি ইয়েগুলো আমাদের ভীষণই ভালো লাগে। যতই মারুক যতই ইয়ে করুক, তবুও হাসি খুশি থাকুক, ভালো থাকুক, এটাই আমরা সর্বদা চাই। তোমরাও এই প্রার্থনাই করো বন্ধুরা, তোমরা এই আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদে তোমাদের প্রার্থনায় ও ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের সাথে গল্প করতে করতে ওর পটি করে ফেলেছে, ওই কারণে মা ওই ঘরে গেল, তোমার হচ্ছে কিনা চেঞ্জ করবে ওই কারণে। আর দুপুরবেলা ঘুমালে না ওকে প্যাম্পাস পরিয়ে দিই, যাতে ওর ঘুমের ডিস্টার্ব না হয়। যেহেতু সারাদিন এমনি ক্লোথ পরেই থাকে, অসুবিধা করে না অত বেশি, কিন্তু ঘুমানোর সময় শুধু একটু প্যাম্পাসটা পরিয়ে রাখি বন্ধুরা। আর এই যে আমি তোমার হচ্ছে কিনা মা ওদিকে পরিষ্কার করছে স্তুতি সোনাকে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্না হয়ে গেছে, শুধু পুচকুসোনার ভাতটা একটু বাকি আছে, হয়তো একটা বা দুখানা সিটি লাগতে পারে, দেখা যাক। একটা সিটি দিয়ে রেখে দেবো, তারপর দেখি আবার লাগে কি না। আর এই ভাতটাই এখন বসাবো বন্ধুরা। আর তোমাদের যেটা বলছিলাম বন্ধুরা, দুঃখ না থেকে তা মনের অনেকটাই আনন্দ। মা হওয়ার পর এই আনন্দটা সবাই পায় আমার মতে। যেহেতু একটা সন্তান যখন তোমার সাথে খেলা করবে, যখন তোমার সাথে দুষ্টুমি করবে, এই যে একটা আনন্দ হয় না মনের মধ্যে, এই আনন্দটা মানে কি বলবো বন্ধুরা, এমনি ইয়েতে পাওয়াই যায় না। আর আমি তো এতটাই বেশি উপভোগ করি, আমি মা সকলে বেশি উপভোগ করি। সে দিদ ঠাম্মি সে তো আরও বেশি উপভোগ করে নাতনির সাথে সারাদিন দুষ্টুতে, মানে কি বলবো বন্ধুরা, তোমরা তো ভিডিওতে দেখেছো। একবার মায়ের চুল ধরে টানবে, একবার আমার চুল, শুধু আমাদের চুলগুলো টানার কারণটাই হচ্ছে তোমার হচ্ছে ক্লিপ নেবে, আর কিচ্ছু না। তবু ভালো লাগে আমাদের।
আর এই যে তোমার হচ্ছে কিনা কড়াইটা ধুয়ে রাখলাম, যেহেতু সকালবেলায় লাগবে, আর বিকেলে এতে খাবার গরম করেছিলাম আমি। আর বন্ধুদেরা দেখতেই পাচ্ছ আমাকে এখানে ডবল লাইট জ্বালিয়ে তবে ভিডিও করতে হয়, রান্নাঘরের আলোটা না একদম কম, এই জন্য হয়তো মানে ভিডিও একটু আবছা আসতে পারে। তো লাইটটা খুব শীঘ্রই চেঞ্জ করব, দেখা যাক কত দূর কী হয় বন্ধুরা। হুটহাট করে তো সমস্ত কিছু করা যায় না, ওই কারণে। আর চা খাওয়ার পর সমস্ত আজকে একটু হাজব্যান্ডকে পাঁপড় ভেজে দিয়েছিলাম, ওরই টিস্যু পেপারগুলো সব ওদিকে রাখলাম। আর পাঁপড় বলো যে কোনো জিনিসই আমরা সবসময় টিস্যু পেপার ইউজ করি। তোমার তাহলে কী বলো তো, তেলটা চুষে নেয়, এতে তোমার ক্ষতি হয় না, যেহেতু তেল খাওয়া তো ঠিক না, এই কারণে বন্ধুরা। আর এই যে কাপগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। আর আমি না ঠিক বন্ধুরা ক্যামেরাটা না ঠিক হচ্ছে কিনা আমার মশলাপাতির কৌটো থাকে সেটা আমি তোমাদের কালকে দেখাবো যে আমি কোথায় রেখেছিলাম। যেহেতু স্ট্যান্ডে রাখলে না তেমন একটা ভালো এক এক সময় আসে, এক এক সময় আসে না সামনে থেকে, এই কারণে আমি ঠিক আজকে মাথায় হঠাৎ বুদ্ধি হলো যে ওখানে রেখে দেখি তো ভিডিও কেমন হয়। তো দেখলাম না বন্ধুরা বেশ ভালোই হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা সকলে জানিও। এখন চায়ের বাসন সব ধোয়া হয়ে গেছে, রান্নাঘরে প্রায় হাফ কাজ কমপ্লিট। এখন যাবো পুচকুসোনাকে আমি খাওয়াতে, তারপর আবারও আটটার থেকে তোমার হচ্ছে কিনা সাড়ে আটটার মধ্যে লাইভে আসবো, তোমরা সকলে থেকো সেখানে। এই একটাই অনুরোধ করবো বন্ধুরা, এসো সেখানে কিন্তু কমেন্ট করো। আমার এত বন্ধুরা তোমরা সকলে কিন্তু আসলে আমার আর কোনো চিন্তাই থাকবে না, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে যাতে আমি পারি বন্ধুরা, সে আশীর্বাদ করো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আবারও তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। চেষ্টা করব বন্ধুরা নতুন কিছু আনার, যদিও এখন সেই মতো পারছি না, বর্ষাকাল বুঝতেই পারছো, বাইরে তেমন একটা বেরোতে পারছি না যে বাইরের পরিবেশ তোমাদের দেখাবো। অবশ্যই চেষ্টা করব বন্ধুরা। আর আমার শর্ট ভিডিওগুলো তোমরা একটু দেখো বন্ধুরা, লাইভে তোমরা একটু এসো, তাহলে আমি ভীষণ উপকৃত হই তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে। তোমরা তো জানোই তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা এবং তোমাদের সহযোগিতা ছাড়া আমি কিছুই করতে পারবো না। এই কারণে তোমাদের কাছে আমি বারবার অনুরোধ করছি বন্ধুরা, তোমরা একটু এসো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে বন্ধুরা। তো রান্নাঘরের সমস্ত কাজ আমার কমপ্লিট, এবার আমি ঘরে যাব। তোমাদের সাথে আবারও আগামীকাল দেখা হবে।